জীবন কত সুন্দর, তাই না? বংশ পরম্পরা এগুলো একজনের পরিবর্তে আরেকজনের কাঁধে চলে আসে, অটোমেটিক দায়িত্ব চলে আসে। এই দায়িত্ব নিতে না চাইলেও দায়িত্ব আপনা আপনি আপনার ঘাড়ে এসে পৌঁছাবে। এখন জাস্ট মানে বোরিং বোরিং লাগতেছে ভাই, এগুলো এখন না তোলা পর্যন্ত একটু স্বস্তি নাই। মেয়েরা যে কত রকমের কাজ করে। এই যে সব প্যাকেট হবে সব। মেয়েরা যে কত কাজ করে তার আর শেষ নাই। শীতকাল আসলে সমস্যা, শীতকাল চলে গেলেও সমস্যা, গ্রীষ্মকাল আসলে সমস্যা, গ্রীষ্মকাল চলে গেলেও সমস্যা, যে কালই আসুক না কেন মেয়েদের মনে করেন যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, ঠিক আছে? ঢেকি স্বর্গে গেলেও যেহেতু ধান ভানে, তো এই মনে করেন কাপড় চোপড়গুলো এখন তোলা লাগবে। বাইরে করার সময় খুব ভালো লাগছিল, কিন্তু এখন তোলার সময় মনে করেন জাস্ট বোরিং বোরিং লাগতেছে। এগুলো এখন প্যাকেট করতে হবে। শেষ হলো দুইটা তোলা। মনে করেন যে এক সময় যে কাজটা নানি করছে, যে কাজটা আম্মু করছে, সেই কাজটা এখন আমার করা লাগে। উফ, কি ভাবতেছেন কোথাও ঘুরতে যাব? না, কোথাও ঘুরতে যাব না, এর ভিতরে শীতের কাপড় চোপড় থুয়ে দিব। আইডিয়াটা দারুণ না? এই যে সব সোয়েটার তুলতে হবে, মানে খালি কিনছি আর কিনছি, একটা দিয়ে তো মনও ভরে না, প্রাণও ভরে না, আত্মাও ভরে না, জানও ভরে না, খালি এত এত সোয়েটার কিনছি। এবার আর কিনি নাই, এবার একটা সোয়েটার কিনি নাই, যা আছে যা আছে তাই দিয়েই মনে করেন চলছি। এখন এগুলো তুলতে হবে। উফ, এগুলা দেখে আমার কেমন যে লাগতেছে, উফ, গরম গরম লাগতেছে। অবশ্যই গরম গরম লাগার কথা। আপনাদের কি গরম গরম লাগতেছে বলেন? মনে করেন তোলা শেষ, সব তোলা শেষ, এখন আটকায় দিব। আটে তো না, গোয়ার একটা আটে তো না, আটাতেই হবে যেভাবেই হোক। ফাইনালি এগুলো তোলা হইলো। এখন বুঝলেন মেয়েরা কত কাজ করে। আর যদি কেউ বলে মেয়েরা কাজ করে না, বিশেষ করে আমাকে যদি কেউ বলে যে আমি কাজ করি না, আমি খালি ভিডিও বানাই, দেখলেন কাজও করলাম, ভিডিও বানালাম, দেখলেন তো, এটাই মেয়েদের পাওয়ার।